মামলার রায় সন্তুষ্টি প্রকাশ করেছে জুলাই শহীদ পরিবারের সদস্যরা। পলাতকদের দেশে ফিরিয়ে এনে দ্রুত মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার দাবি জানিয়েছেন তারা। তবে রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের রায়ে অসন্তুষ্টি প্রকাশ করে তাকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়ার দাবিতে আপিলের ঘোষণা দিয়েছেন তারা। রিপোর্টে আরও জানাচ্ছেন পরাগ আজিম।
রায়ের আগে সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসতে শুরু করেন জুলাই শহীদ পরিবারের সদস্যরা। আহতদের অনেকেও আসেন রায়ের সাক্ষী হতে। তাদের অনেকেই এজলাসে বসে রায় শোনেন। রায়ের পর প্রতিক্রিয়া জানান সাংবাদিকদের।
জুলাই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল সবার পক্ষ থেকে আমি শুকরিয়া আদায় করছি।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় জানাই, যেদিনকে রায় ঘোষণা করবেন সেদিন আমরা শান্তি পাবো।
সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, অতি দ্রুত তাদেরকে দেশে এনে এই ফাঁসি কার্যকর করা।
তবে সাবেক আইজিপির সাজা কম হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অনেকেই।
তার যে রায়টি এসেছে তাকে সেটি আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই রায়ের বিরুদ্ধে আমরা আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা উচ্চ আদালতে আপিল করব।
সে যতটুকু যা অপরাধ করেছে 5 বছর কিছুই না, আমরা ন্যূনতম তার যাবজ্জীবন কারাদণ্ড চাই।
আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা এই প্রহসনমূলক বিচারকে উপেক্ষা করলাম। আমরা আবার হাইকোর্টে আপিল করব।
রায়ের সন্তোষ প্রকাশ করেছে রংপুরের শহীদ আবু সাঈদের পরিবার। পলাতকদের দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের দাবি জানিয়েছেন শহীদ আবু সাঈদের বাবা মা ও পরিবারের অন্য সদস্যরা।
ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি হই।
হয় কার্যকারী হয়, তা আমার আত্মাটা শান্তি হবে। আমার ছেলেকে তো আমি আর পাবালই, আর ঘুরে পাবালই, কার্যকারী জানি হয়।
মানবতা বিরোধী অপরাধের অন্য মামলাগুলোরও বিচার দ্রুত শেষ করার দাবি জানিয়েছেন জুলাই শহীদ পরিবারের সদস্যরা। Parag Azim, Channel I, Dhaka.